নমস্কার, আমি পূষণ চট্টোপাধ্যায়। আদি নাকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা এবার যে ৭৫ বছরের দুর্গাপুজো করতে চলেছি, সেই উপলক্ষে আমরা একটা নতুন আঙ্গিক এনেছি। সেটা হলো আলাপচারিতার মধ্য দিয়ে আমরা এই যে দীর্ঘ পথ চলা ৭৫ বছরের, সেই দীর্ঘ পথ চলার বিভিন্ন ভাবনা, বিভিন্ন অভিজ্ঞতা আমরা জেনে নিচ্ছি বিভিন্ন মানুষদের কাছ থেকে। তার মধ্যে রয়েছেন আমাদের পুজোর সাথে যারা জড়িত ছিলেন তারা, আমাদের এলাকার বিভিন্ন দিকপাল মানুষরা, মহিলা পরিচালিত পুজো হয়েছিল তাদেরকেও আমরা পেয়েছি। তো এই রকম ভাবনার মধ্য দিয়ে আমরা হাঁটছি এই আলাপচারিতা পর্বে। আজকে আমার সাথে যিনি রয়েছেন এই মুহূর্তে, তিনি হলেন শ্রী অশ্বিনী কুমার পান্ডে। উনি আমাদের পাড়ারই বাসিন্দা। অশ্বিনীবাবু যুক্ত ছিলেন ৯৭ এবং ৯৮ সালের আমাদের পুজো যুক্ত। উনি পুজোর সাথে দীর্ঘদিন ধরে ছিলেন, কিন্তু উনি দায়িত্বভার নিয়েছিলেন এককভাবে ৯৭ সালের সম্পাদক হিসাবে এবং ৯৮ সালে উনি যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। তাই অশ্বিনীবাবুর কাছ থেকে আমরা আজকে শুনে নেব ওনার পুরনো পুজোর কিছু মুহূর্তের কথা, কিছু ভাবনার কথা, ঠিক কিভাবে আপনি যখন দায়িত্ব নিলেন বা তার আগের যখন দায়িত্ব নেননি পুজোর সাথে যুক্ত ছিলেন, সেই সময় কি কি ধরনের কিরকম ইনভলভমেন্ট ছিল মানুষের, সবাই কিভাবে এগিয়ে আসতো, আপনি যখন দায়িত্ব নিয়েছেন তখন কিভাবে এগিয়ে এসছে, এইগুলোই আমরা আজকে আপনার কাছ থেকে শুনে নেব।
নমস্কার। আদি নাকতলা পুজোয় ইনভলভমেন্ট বলতে সবার প্রচুর লোক ইনভলভ হয় আদি নাকতলা পুজোয়। এখানকার আপনারা ওই অঞ্জলি বা বরণের এটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে কিরকম লোক ইনভলভমেন্ট হয়। লাস্টে আমরা বাধ্য হতাম তাড়াতাড়ি বন্ধ করুন, তাড়াতাড়ি বন্ধ করুন বরণের সময়টা। এবং লোকের ভালোবাসাটা আমি প্রচুর পেয়েছি। ৯৭ সালে আমি যখন পুজোটা হাতে নিই তখন ঠিক এক মাস মতো বাকি, পুজো কেউ নিতে চাইছিল না বিভিন্ন কারণে। সেই অবস্থায় আমাদের পাড়ার একজন সিনিয়র রঘুবাবু, রঘুদেব গুহ, রঘুবীর গুহ, রঘুবাবু, উনি আমাদেরকে বলেন যে তুই দায়িত্বটা নে, আমরা আছি সবাই।
রঘুবীর গুহ, আচ্ছা,
এবং আজ অকপটে আমি বলতে পারি, তৎকালীন ওই সময় বন্ধু বান্ধব ছাড়া যারা সিনিয়ররা, যাদেরকে কোনো সময় দেখিনি আদি নাকতলা পুজোর সঙ্গে সেরকমভাবে জড়াতে, তারা পর্যন্ত আমার কাছে, আমার সঙ্গে প্রচুরভাবে খেটেছে, রাত জেগেছে, কুমোরটুলিতে গিয়ে ঠাকুর এনেছে, যেমন গৌতম সেন, চন্দন চক্রবর্তী, এছাড়াও বিমলদা রয়েছে, বিমল মল্লিক, প্রচুর আমার বন্ধু বান্ধবরা, গোপাল, সেও সেক্রেটারি ছিল এখানে পুজোর।
এবং জুনিয়ররা প্রচুর খেটেছে।
টুবলুও ছিল বোধহয়।
টুবলু, দীপঙ্কর, বুম্বা বলে একটি ছেলে, ছোট ভাইটি নেই আজকে আমাদের মধ্যে। ও খুব এটা প্রচন্ড হেল্পফুল, প্রচন্ড হেল্প করেছিল আমাকে। এবং ওই সময় মনে আছে যে খুব অল্প পয়সায় ঠাকুর আনতে পেরেছিলাম কুমোরটুলির থেকে, কারণ এইখান থেকে তপনদার ঠাকুর নেওয়ার মতো ক্ষমতা ছিল না আমাদের ওই সময়। আমার যা বাজেট ছিল, কারণ চাঁদা বেশি পুজো হতো, প্রায় 1500 বিল কাটা হতো আদি নাকতলায়।
আচ্ছা আচ্ছা, তার মানে কি বিস্তীর্ণ পরিসর ছিল।
আর বিশাল বিশাল এরিয়া, মানে আদি নাকতলা চাঁদা তুলতে এদিকে বান্টি, এদিকে অরবিন্দনগরের ভিতরে, এদিকে উষার মোড়, সমস্তটাই সেকেন্ড স্কিম, প্রায় 1500 উপর বিল কাটা হতো।
এদিকে সেকেন্ড স্কিম।
সে জায়গা থেকে মাত্র 14,000 টাকায় কুমোরটুলি থেকে ঠাকুর নিয়েছিলাম।
97 সালে 14,000 টাকায় কুমোরটুলির থেকে ঠাকুর, এটা একটা।
97 14,000 টাকা কুমোরটুলি থেকে ঠাকুর নিয়েছিলাম। আর প্যান্ডেলের জন্য, মণ্ডপের জন্য আমাদেরই পাড়ার একজন ছিল, জেন করে ডেকোরেটার মালিক ছিল মানিকদা, আজকে নেই আমাদের মধ্যে। মানিকদাকে খুব কাকুতি মিনতি করে রাজি করিয়েছিলাম, সে 7,000 টাকায় প্যান্ডেলটা করে দিয়েছিল আমাদেরকে।
আচ্ছা,
7,000 টাকায় প্যান্ডেল ভাবা যায় না ওই সময় ওই টাকার মধ্যে।
মানে 21,000 টাকায় আপনার মণ্ডপ এবং প্রতিমা দুটোই হয়ে গেছে, ভাবতেই পারা যায় না 97 সালে।
হ্যাঁ, দুটোই হয়ে গিয়েছিল। তারপরে একটা চিন্তা ভাবনা করলাম যে বাকিতে জিনিসপত্র নেয়া, আমাদের আদিনাকতলাটা নিয়ম ছিল পরবর্তী কমিটি যখন আসবে সে পুরনো বকেয়াটা মেটাও, সেটা হচ্ছে মাটি আর দশকর্মার জিনিস।
আচ্ছা
সেটা আমি ওই বছর বন্ধ করলাম যে এই বাকি জিনিসটা বন্ধ করতে হবে। আমি ওনাদের দুজনকে ডাকলাম মিটিংয়ে, কি বাকি আছে সেটা কথা হলো, মিটিয়ে দেওয়া হবে। মিটিয়ে দিয়ে 97 থেকে ক্যাশ পয়সায় সেগুলো তৈরি নেওয়া শুরু করলাম।
আচ্ছা,
এবং এখনো সেটা সেই ধারাটা আদি নাকতলায় বজায় রেখেছে, চলছে। এটা আমার কাছে বিরাট আনন্দের জিনিস। আমি আমার জীবনের মূল্যবান 35টা বছরই নাকতলাতেই কাটিয়েছি।
বাহ, তার মানে ইতিহাস তো কাউকে তৈরি করতে হয়, তো সেই ইতিহাসটা আজও আমাদের ভাইরা সবাই ধরে রেখেছে, এটা সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ, ধরে রেখেছে, এটা ভীষণ ভাল লাগে। এবং আমার ছোটবেলাটা আমার যতটা মানে পুজোটা মনে পড়ে সেটা হচ্ছে যে সেকেন্ড স্কিমে তখন থাকতাম ভাড়া আমরা, ওইখানকার পুজো ছোট্ট তখন আনন্দ, পুজো এই বাঁশে ঝুলবো, ঠাকুর আসে, ওখানে ঠাকুর অনেক সময় তৈরি করতো, সেই দেখাশোনা।
হুম হুম।
তারপর ওখান থেকে চলে আসি না আদি নাকতলা, এদিকে ভাড়ায় চলে আসি আমরা ফার্স্ট স্কিমে। যেখানে ছোটবেলা থেকে যখন আস্তে আস্তে বড় হয়ে এই পুজোটা আনন্দ, পরে একটা সময় পুজোটার সঙ্গে জড়ালাম, কারণ আড্ডা মারছি, বন্ধু বান্ধবরা আজকে হয়েছে পুজোর সঙ্গে, পুজোর একটা আনন্দ, চাঁদা কাটবো, হই হই করবো, রাত জাগবো, এই আনন্দটাই আলাদা ছিল। এই জায়গা থেকে
আচ্ছা, তপন ভট্টাচার্যের কাছে পুজোর কিছু বকেয়া আপনি বোধহয় আপনি দায়িত্বভার নিয়ে সেটা মিটিয়েছিলেন।
তখন হ্যাঁ, আমি হ্যাঁ তপনদার কাছে আমি গেছিলাম, ঠাকুর তো নিনি, দেখা করতে গেছিলাম যে তপনদা আমার ক্ষমতা নেই এবছর যে তোমার কাছ থেকে ঠাকুর নেবো। তো বলেছিল না ঠিক আছে, কোনো ব্যাপার নেই, যেখান থেকেই পারো নাও, তবে আমার একটা 1000-1200 টাকা মতো বকেয়া আছে। আমি কথা দিয়েছিলাম চেষ্টা করবো তোমার ওটা মেটানোর। এবং আমি ওটা যখন পুজোর পরে সবকিছু মিটে যায়, দুর্গা পুজো কালী পুজো সবাই পরে, আমি 1000 টাকা তপনদাকে দিতে গেছিলাম। তপনদা নিয়ে বললো আমি ভাবতেই পারিনি যে কোনো পুজো কমিটি এরকম বকেয়া টাকা মেটাবে, আমি খুশি হয়ে তোমাকে একটা সরস্বতী ঠাকুর দেবো, তুমি নিয়ে যাও।
আচ্ছা
এবং আমি ওই ঠাকুরটা এনে এখানে আদিনাথ সরস্বতী পুজোটাও করেছিলাম।
আচ্ছা, বাহ।
মানে এই আনন্দটা বলে বোঝানো সম্ভব নয় ঠিক কিভাবে।
অর্থাৎ পরবর্তী পুজো কমিটির ঘাড়ে আগের পুজো কমিটির দায়ভার চাপিয়ে দেওয়ার যে একটা ধারা চলে এসেছিল 97 সাল থেকে, সেই ধারা উনি কিন্তু বদলে দিয়েছেন।
হ্যাঁ
এবং শুধু তাই নয়, ওনার যেটা আনন্দের বিষয় সেটা হলো সেই ধারাটা আজও অব্যাহত রয়েছে। আমরা ট্র্যাডিশনের কথা বলছিলাম কিছুক্ষণ আগে, বিভিন্ন মানুষের কাছ থেকে বারবার উঠে আসছে ঐতিহ্যের কথা। অর্থাৎ আদি নাকতলার ঐতিহ্যের ধারাটা কিন্তু এখনকার জেনারেশন সাধারণত যেটা দেখতে পাওয়া যায় না, তারা কিন্তু ওই ধারাটাকে বহন করে চলেছে।
না, এবং খুব ভালো লাগে এখনো যে আমি 97-তে ছিলাম, তার আরো 10-15 বছর আগে আমি যখন ছোট পুজোর সময় সেই যে একটা আনন্দ, একটা রোজ একটা প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম, ঘরোয়া পুজো, সেই জিনিসটা আজও রয়েছে।
ঘরের পুজোর মতো যে একটা আবহ। ঠিক ঠিক।
এবং আজ আমি প্রায় বছর 14-15 হয়ে গেল বাড়ির থেকে পুজোর 4টে দিন নাকতলাতেই আসি, আদার্স কোনো ঠাকুর হয়তো রাস্তায় আসার পথে চোখে পড়লো, আমি যাই না কোথাও, কিন্তু এই নাকতলাতেই সময়টা কাটাতে আসি।
হুম হুম হুম।
25 বছর ধরে গড়িয়া রয়েছে, কিন্তু শারীরিকভাবে মনটা আমার নাকতলাতেই থাকে।
বাহ
কোনো অনুষ্ঠান হলেই ওরা ফোন করে বা হোয়াটসঅ্যাপে যায়, আমি চলে আসি খবর পেয়ে।
বাহ। নিশ্চয়ই এবার আমাদের 75 বছরের পুজো আমরা তো নিশ্চয়ই আপনাকে পাবোই, এই আশা তো অবশ্যই রাখবো।
অবশ্যই।
একটা কথা জানতে চাইবো, মনে আছে কিনা আমি জানি না, 97 সালে যখন আপনি পুজোর দায়িত্ব নিলেন, চাঁদা কিরকম উঠেছে
চাঁদা মোটামুটি মোটামুটি ওই 70-75 হাজার টাকার মতো চাঁদা উঠেছিল, মানে বিল বাবদ।
মনে পড়ে? আচ্ছা, এটা আমরা তথ্যের জন্য আসলে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি যে আজকের সাথে সেই সময়ের তুলনাটা, যে সেই সময় কিরকম উঠতো চাঁদা।
হ্যাঁ, আর মোটামুটি ওই 14-15 হাজার টাকার মতো সবিনিয়ার পাওয়া গেছিল।
আচ্ছা, দর্শকদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, আপনি তো জানেনই, সেটা হলো এই যে আমরা চাঁদা তুলি এতগুলো পরিবারের থেকে, এই মুহূর্তে 600টি পরিবার রয়েছে, এর আগে আরো বেশি ছিল, অর্থাৎ আদিনাথতলার পরিসরটা অনেক বেশি ছিল। সেই চাঁদা দিয়ে কিন্তু শুধু দুর্গাপূজা হয় না, দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, সরস্বতী পুজো হয়, এবং 2000 10 সালের পর থেকে গণেশ পুজো হচ্ছে এই চাঁদার টাকা থেকে।
কালী পুজো হয়, মানে এই চাঁদার টাকা।
হ্যাঁ, কেউ যদি নিজের এতে কেউ এগিয়ে এসে কেউ যদি দান করেন সেটা আমরা অবশ্যই নিই, কিন্তু চাঁদা তোলা হয় না।
হ্যাঁ হ্যাঁ, না আমাদের যেমন একটা আমাদের আদিনাথ যে ভোগটা হয় যেরকম বরাবরই, যেমন এখানে স্বপন চ্যাটার্জি বলে ইলেকট্রিকের দোকান ছিল, উনি বরাবরই ভোগের ব্যাপারটা আলাদা করে দিতেন।
হ্যাঁ, হুম,
আর এখানে প্রত্যেক কটা দোকানদার থেকেই মোটামুটি ডালটা আমরা পেতাম, কেউ 2 কেজি, কেউ 1 কেজি, কেউ 3 কেজি ডালটা দিত। বা এখানে রেশন দোকান ছিল, কাশিদা চাল দিত, শ্রীগুরু আশ্রম থেকে আমাদেরকে চাল দিত এই ভোগটার জন্য।
বাহ বাহ, আচ্ছা।
এই জিনিসটা এখন কতটা কি আছে আমার ঠিক জানা নেই, কিন্তু রেশন দোকান নেই, মানে আশেপাশে এখানে যত দোকান আছে সবাই এই জিনিসটা করতো যে ঠিক আছে 2 কেজি ডাল দিল, কেউ 1 কেজি।
এখন তো রেশন দোকান নেই, ফলে সেই ব্যাপারগুলো অনেকটা কমে গেছে। হ্যাঁ,
অনেক বন্ধু বান্ধব আমাদের, চল আমিও 2 কেজি ডালের পয়সা দিলাম, যে যতটা পারলো হেল্প করতো।
আচ্ছা আচ্ছা,
কারণ এখানে চাঁদা বেশি বিল কেটে পুজো করা সম্ভব হয় না, এটা লোকের সহযোগিতা লাগে।
ঠিক ঠিক ঠিক।
বিশেষ করে বলবো আমি 97 মনে আছে আমার মেজদি মেজদি ডাকি নান্টি দি, উনি আমাকে বলেছিল, সিনি তুই একটুও ফিল করবি না যে তোর কোনো প্রবলেম হচ্ছে, মনে করলে আমার কাছে আসবি, যে তোর টাকার অভাব হচ্ছে তুই চিন্তা করবি না, তুই আসবি আমার কাছে, নিশ্চিন্তে চলে আসবি, আমি তোকে টাকা দেবো।
কি বিরাট সাপোর্ট,
বিশাল সাপোর্ট, মানে এই ভালোবাসাটা সত্যি আমি খুব ভাগ্যবান, খুব ভাগ্যবান আমি, যে বলে বোঝানো মুশকিল আমার কাছে এটা।
এ বোধহয় আদিনাথতলাতেই পাওয়া যায়। অশেষ ধন্যবাদ। আজ আমরা আলাপচারিতার মাধ্যমে সেই ছোট ছোট স্মৃতির পথ বেয়ে উনি অনেকটা সরণি পার করে দিয়েছেন, তো আমরা অনেক অজানা তথ্যও পেলাম। আবারও ফিরে আসবো অন্য কাউকে সঙ্গে নিয়ে। অশেষ ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার, নমস্কার।